Hello everyone, Noakhali Sonapur থেকে শুরু করে সুবর্নচর পার হয়ে হাতিয়া জেলার মধ্যে প্রবেশ করা যে পরের অংশটি আছে সেটি নিয়ে আমি ফয়সাল ড্রিমসের পক্ষ থেকে আছি। তো আসলে হচ্ছে হাতিয়া বলে শেষ করার মতো নয়। হাতিয়ার প্রাকৃতিক দৃশ্য এবং হচ্ছে যে এখানকার মনোরম পরিবেশ, আশেপাশের মানুষ, সব কিছু মিলিয়ে হাতিয়া অত্যন্ত সুন্দর একটি জেলা। তো এইমাত্রই আমি পার করে আসছি হাতিয়ার যে এমপি রয়েছেন মোহাম্মদ আলী, ওনার নামে যে বাজারটি আছে হাতিয়া পূর্বেই মোহাম্মদ আলী বাজার এবং ওনার নামে কলেজ মোহাম্মদ আলী কলেজ, ওটি পার করে আসছি। তো মোহাম্মদ আলী কলেজ অথবা মোহাম্মদ আলী বাজার থেকে হাতিয়ার দূরত্ব রয়েছে, আর হাতিয়া থেকে ঘাটের দূরত্ব রয়েছে। অর্থাৎ সুবর্নচর যখন আমরা পাস করি, সুবর্ণচরের যে বর্ডারটি থাকে সেটা থেকে হাতিয়া কিন্তু হচ্ছে এই নদীটা, হাতিয়ার এই এখন যে আমরা রাস্তাটির মধ্যে আছি এটি শেষে হচ্ছে যে নদী, আর নদীর ওই পার এবং এই পার মিলেই হচ্ছে হাতিয়া জেলাটি, দুই পারে হচ্ছে হাতিয়া। তো যখন সুবর্নচর উপজেলা শেষ করি আমরা নোয়াখালীর, তখন সেখান থেকে শুরু হয় হাতিয়া। তো হাতিয়া সেখান থেকে প্রায় আরও আট দশ কিলো এই পাশে আর কি, আবার ওই পারেও আছে। ওই পারে হাতিয়ার বিশাল অবস্থা, কেননা এই পারে হাতিয়ার মাত্র আট দশ কিলোর একটা অংশ পড়েছে, আর না হলে ওই পারে পুরো অংশটি হাতিয়ার। তো যাই হোক, কথা বলতে বলতে এখন আমরা প্রবেশ করেছি হাতিয়া বাজারে। হাতিয়া সবসময় মানুষের মুখে শোনা যায়, এটি অত্যন্ত ফেমাস একটি শহর বা এলাকা। হাতিয়া সবসময় মানুষের মুখে শোনা যায় এবং হাতিয়াতে দেখার মতো অনেক কিছু আছে। হাতিয়া নিয়ে গল্প, কাহিনী বইতে, উপন্যাসে আমরা পড়ে থাকি এবং হাতিয়ার মধ্যে মানে হাতিয়া এমন একটা জায়গা যে বাংলাদেশে অধিকাংশ লোকই শুনে থাকে হাতিয়া। তো এ এখন আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই শোনা, সেই গল্পের, সেই উপন্যাসের সেই হাতিয়া। এটি হচ্ছে হাতিয়া বাজার। হাতিয়া বাজারটা মোটামুটি অনেক বড়। এটি হচ্ছে সেই হাতিয়া বাজার। তো এখান থেকে আর কিছু দূর যাওয়ার পরে ঘাট। তো আমি ইনশাল্লাহ এই পর্বে আমি আপনাদেরকে ঘাট পর্যন্ত নিয়ে যাব এবং ঘাটের অবস্থান দিয়ে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, হাতিয়ার মধ্যে অনেক বিশেষত্ব রয়েছে। এখানে যেমন রয়েছে সেনাবাহিনীর বেশ কিছু ঘাঁটি রয়েছে, মায়ানমার থেকে আসা শরণার্থীদের বেশ কিছু ক্যাম্প, এবং এখানে ভ্রমণ করার মতো নিঝুম দ্বীপ, সন্দ্বীপ, যেমন স্বর্ণদ্বীপ, এরকম বেশ কিছু দ্বীপ রয়েছে। সবচেয়ে যে ফেমাস দ্বীপটি সেটি হচ্ছে নিঝুম দ্বীপ। এই নিঝুম দ্বীপ একটু ভ্রমণ করার জন্য শুধু আমাদের দেশ থেকে না, বিদেশ থেকেও মানুষ এসে নিঝুম দ্বীপ ভ্রমণ করে। তো আসলে আমাদের নোয়াখালীর পাশে এরকম একটি জায়গা আছে হাতিয়া, এটা আমাদের জন্য গর্ব। তো যাই হোক, অবশেষে চলে আসছি। এই যে আমি একদম ঘাটের কাছে দেখতে পাচ্ছেন, এই মানে হাতিয়া যে এই পাড়টা আছে, আমি এখন এই পাড়ে আছি।
আমরা চেয়ারম্যান ঘাট চলে আসছি।
এই যে এই যে ঘাটটি, এখানে বেশ কিছু সাইটে ঘাট আছে। তো এই যে এটি একটি, এটা হচ্ছে একটি ঘাট। এখান থেকে হচ্ছে যে ওই পাড়ে যাওয়ার জন্য লঞ্চ, তারপর হচ্ছে যে স্টিমার, ছোটোখাটো বোটগুলি এখান থেকে হচ্ছে যে ছাড়া হয়, যারা হাতিয়ার উদ্দেশ্যে ওপার থেকে রওনা করে এখান থেকে ছাড়া হয়। আরও ওই পারেও আছে, আমি আপনাদেরকে একটু ওই দিকটাতে নিয়ে যাই, চলুন। এখানে ঢুকলেও হয় কি, মানুষ শুধু হচ্ছে যে ডাকাডাকি করে খাবারের জন্য। আর ভাই এখনও তো খাবারের সময় হয় নাই, খাবারের যখন সময় হবে তখন না হলে যাব। এই যে এটা হচ্ছে হাতিয়ার আরেকটি পাড় আর কি। আমি আরেকটি পাশে, আমি আপনাদেরকে আরও একটি পাশে নিয়ে আসছি। এবার হাতিয়া এই এই ঘাটটাতে যে মাছগুলি আছে সেগুলি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছের যে বক্স, সব মাছগুলি এখানে তারা আনে এবং এখান থেকে ডাক ওঠে, নিলামের ডাক ওঠে। এরপর এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে মাছগুলি যায়, ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ। এখানে হচ্ছে যে একটা বিষয়, এগুলি সব কিছু হচ্ছে যে আমাদের সম্মানিত যে সেনা বাহিনী আছে, সেনা সদস্যরা আছে, এগুলো সবসময় ওনারা তত্ত্বাবধান করে, চেষ্টা করে ওনারা এগুলি সেফ রাখার জন্য। প্রায় সময় দেখা যায়, এই যে আজকেও দেখেন ওনারা সবসময় এগুলি খুব খেয়াল রাখে, মানে নিচ থেকে। আর এখানে যদি আমি সৌন্দর্যের কথা বলি, এটা বললে শেষ করা যাবে না, এটা না হয় পরের পর্বেই বলবো।